দুপুরবেলা তরকারিতে একটু লবণ বেশি হওয়ায় ভরা মজলিসে আমার শাশুড়ি মা মাংসের গরম বাটিটা যখন আমার শরীরের উপর ছুঁড়ে মারলেন, ছলছল চোখ নিয়ে মনে তখন একটা প্রশ্নই জেগে উঠেছিল, আচ্ছা, অনাথ হয়ে জন্ম নিয়ে কি খুব বড় অপরাধ করে ফেলেছি? অনাথদের কি বাঁচার কোনো অধিকার এই পৃথিবীতে নেই? কোনোভাবেই নেই? রুবি আমার একমাত্র ননদ, সে এখন সাত মাসের অন্তঃসত্ত্বা। বাড়িতে আজ তারই স্বাদের অনুষ্ঠান। বাড়িতে আত্মীয় স্বজনের গমগম পরিবেশ। ভোরবেলা ঘুম থেকে উঠে রান্না বান্নার সমস্ত কাজ একা হাতে সামলিয়েছি। গরুর মাংস, খাসির রেজালা, মুরগির রোস্ট, গলদা চিংড়ি ভুনা, বড় মাছের মুড়িঘণ্ট সহ সমস্ত রান্না নিজের হাতে করেছি। দায়িত্ব নিয়ে খুব ভালোবেসেই করেছি। একমাত্র ননদ কিনা আমার। হঠাৎই মনে পাহাড় সমান আফসোস নিয়ে মনে একটা প্রশ্ন উকি দিল। মামার মুখে শুনেছি আমিও নাকি আমার মায়ের একমাত্র মেয়ে ছিলাম। বাবা আমায় আদর করে রাজকন্যা বলে ডাকত। হয়তো তার বিশাল কোনো রাজভাণ্ডার ছিল না, কিন্তু তার ছোট্ট কুটিরের রাজরানী ছিল আমার মা, আর তার রাজকন্যা আমি। খুব শখ করেই বাবা আমার নাম রেখেছিলেন রানী। আচ্ছা, আমি তো অন্তঃসত্ত্বা। এই তো দেখতে দেখতে পাঁচ মাস কেটে গেল। আমার মা থাকলেও বুঝি এমন ঘটা করে আমার স্বাদের অনুষ্ঠান করত। আমাকেও এমনভাবে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছের ভুনা হাত কবজি ডুবিয়ে খাওয়াতো। পেটে খুব খিদে। সকাল হতে শুকনো কটা চিড়ে খেয়েছি। ক্ষুধার যন্ত্রণায় শরীরটা কেমন অস্থির অস্থির লাগছে। ছুটে গেলাম রান্নাঘরের দিকে। দুপুরের আগে রান্নার কাজ শেষ করে গোসল করে রান্নাঘরে উকি দিতেই শুনতে পেলাম ফুপু শাশুড়ি গলার স্বর। তিনি আমার শাশুড়ির উদ্দেশ্যে বলে উঠলেন, রেহানা, তোমার বড় ছেলের বউটা তো পোয়াতি। সেই সকাল থেকেই দেখছি এই শরীরে কত খাটাখাটনি করছে। আজ না হয় আমাদের মেয়ের সাথে তাকে বসিয়ে একটু ভালো মন্দ নিজের হাতে খাইয়ে দিও। বাপ মা মারা যাওয়া মেয়ে, ওর আর কী বা দোষ। ফুপুর মুখের কথা শেষ না হতেই গর্জে উঠলেন আমার শাশুড়ি মা। ভাতের হাঁড়ি থেকে চামচ উঠাতে উঠাতে বললেন, এত আহ্লাদ দেখায়েন না তো আপা। জন্মের কিছু বছর পরই বাপ মাকে খাইয়েছে, তার এত শখ আহ্লাদের কি আছে? অনাথ এতিমদের এত আহ্লাদি হলে চলে না আপা। আপনি বরং আমা খাবারগুলো টেবিলে নিয়ে যান, হাতে অনেক কাজ আমার। শাশুড়ির মুখে এমন কথা শুনে পেটের খিদে আর পেটে রইল না, কোথায় যেন উধাও হয়ে গেল। আঁচলের কোনায় চোখ মুছতে মুছতে নিজের ঘরে চলে গেলাম। আরমান আমার স্বামী তখন পেপার পড়তে ব্যস্ত। বেশ চুপচাপ স্বভাবের একজন গম্ভীর লোক। আমার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। আমি খেলাম কি খেলাম না সে বিষয়ে তার কোনো কৌতূহল নেই বললেই চলে। আজকাল মাঝে মাঝে সেও তো আমাকে দু একটা কড়া কথা শুনিয়ে দেয়। তার অন্যান্য সহকর্মীরা বিয়ে করে নাকি শ্বশুর বাড়ির টাকা পয়সা রাজার হালে থাকে। তার ছোট ভাই আমার দেবর বেশ কিছুদিন হলো বিয়ে করেছে। প্রায়ই তার শ্বশুরবাড়ি থেকে এটা ওটা পাঠায়। এই তো আজ সকালেই আমার ছোট জায়ের বাপের বাড়ি থেকে হরেক রকম বাজার সদাই করে পাঠিয়েছে রুবির স্বাদের অনুষ্ঠানে। এই জন্যই আমার ছোট জা আমার শাশুড়ির কাছে লক্ষ্মীমন্ত, আর আমার স্বামী তো এসব কিছু থেকে বঞ্চিত।
আর সে তো একবেলা খাবারও পায় না শ্বশুরবাড়ির। শুনেছি আমার যখন চার বছর বয়স তখন আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। দুর্ভাগ্যক্রমে বেঁচে যাই আমি। তখন থেকে খেয়ে না খেয়ে মামার ঘরেই এক কোণে পড়েছিলাম। বয়স বাড়তে লাগলো, মামার সংসারেও এক প্রকার বোঝা হয়ে দাঁড়ালাম। সারাদিন হাড় ভাঙা খাটুনি দিয়েও মামির মন জয় করতে পারিনি। শেষমেশ মামা মামির মামা মামির আড়ালে বেশ কষ্ট করেই পঞ্চাশ হাজার টাকা আর চারানা স্বর্ণ দিয়ে একজোড়া কানের দুল বানিয়ে রেখেছিলেন আমার বিয়ের জন্য। বিয়ের সময় টাকা আর কানের দুল আমার শাশুড়ি মার হাতে তুলে দেয় মামা। বিয়ের পর আর কখনো সে বাড়িতে যাওয়া হয়নি আমার। মাঝে একদিন মামা এসেছিলেন। বাজার থেকে সস্তা মিষ্টি আনাতে বেশ অপমানিত হতে হয়েছিল তাকে। তারপর থেকে আর মামা এ বাড়ি আসেননি। শুনেছি সেদিন এ বাড়ি থেকে যাওয়ার দিন রাতেই মামা মারা গেছেন। মায়ের শেষ অংশীদার মামাও যখন চলে গেলেন তখন আর আমার কাছে কে আছে এই পৃথিবীতে? তারপর থেকেই খেয়ে না খেয়ে শাশুড়ি স্বামীর অকথ্য কথা হজম করেই মুখ থুবড়ে পড়ে আছি এ বাড়িতেই। বিয়ের প্রায় বছর পেরোলো। সন্ধ্যা তো গড়িয়ে এলো, এত ননির পুতুল হলে হবে? বাসনগুলো পরিষ্কার করে রান্নাঘরে এসো এবার, অনেক কাজ পড়ে আছে। শাশুড়ির কথায় ভাবনার সুতো কাটলো আমার। কলতলায় বসে বাসন পরিষ্কার করছিলাম। নিজেকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে চোখের পাতা ভিজে উঠেছে বুঝতেই পারিনি। পেটে এখনও ভীষণ খিদে, সকাল হতে আর কিচ্ছু খাওয়া হয়নি। এত বাসন পরিষ্কার করতে করতে পেটের কোনায় কিচ্ছু উচ্ছিষ্ট খাবার চোখে পড়ল। গোটা দুয়েক আস্ত চিংড়ি মাছও পড়ে আছে প্লেটে। খুব লোভ হচ্ছে। ছোটবেলা থেকে চিংড়ি মাছটা আমার খুব প্রিয়, তাই আজ লোভ সামলাতে পারলাম না। পেটের যন্ত্রণায় এঁটো খাবারগুলো মুখে তুলে নিলাম। সাথে সাথে চোখ দুটো ভীষণ বেপরোয়া হয়ে উঠল। নিজের অজান্তেই ডুকরে কেঁদে উঠলাম। আঁচলে চোখ চেপে আকাশের দিকে তাকিয়ে কেঁদে কেঁদে উঠলাম, মাগো, অনাথদের বুঝি কোনো সকাল্লাদ থাকতে নেই?